থাকা বেল আইকনটা অন করে দেবেন। প্রতিনিয়ত যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে সকাল সকাল লাইভে আসার কারণ হলো আমার একটু পার্সোনাল কাজ রয়েছে, যে কারণে হয়তো বেরিয়ে যাব 8:30টার মধ্যে, হয়তো লাইভ হবে না, তাই সকাল সকাল লাইভে আসলাম। 2026 সালে আলুতে কি হতে পারে সেটা কিছুটা সময়ের পরিস্থিতি অনুযায়ী একটু ব্যাখ্যা করলাম। জানি না এটা যে ঘটবে তার কোনো মানে নেই, নাও ঘটতে পারে, কারণ আলু তার নিজের গতিতে চলবে। আমি কিছু তথ্য তুলে ধরছি, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। 2025টা পরে বলো, 2026টা জাস্ট তুলে ধরছি। 2026 সালে হিমঘরে কোল্ড স্টোরেজ, অর্থাৎ আমরা কোল্ড স্টোরেজটাকে হিমঘর বলে থাকি বাংলা কথায়, আলু রাখা লাভজনক হবে কি না তা মূলত উৎপাদন, বাজারের চাহিদা এবং সরকারি নীতির ওপর নির্ভর করে। বর্তমান বাজার পরিস্থিতি এবং পূর্বাভাস অনুযায়ী কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি তুলে ধরছি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। বর্তমান বাজার দর ও প্রবণতা জানুয়ারি 2026-এর তথ্য অনুযায়ী, অর্থাৎ এই মাসের তথ্য অনুযায়ী তুলে ধরছি। পশ্চিমবঙ্গের বিভিন্ন বাজারে নতুন আলুর দাম প্রতি কুইন্টাল 850 থেকে প্রায় 1250 টাকার মধ্যে ঘোরাফেরা করছে, অর্থাৎ 8.5 টাকা থেকে 12.5 টাকা প্রতি কেজি। বছরের শুরুতে এই দাম গত বছরের তুলনায় বেশি, যা চাষিদের জন্য একটি ইতিবাচক ইঙ্গিতও হতে পারে। হিমঘরে রাখার সুবিধা বা ঝুঁকি, দাম বাড়ার সম্ভাবনা, এটা একটু বলে দিই যে অনেক বাজার বিশ্লেষকের মতে 2026 সালে আলুর চাহিদা বাড়তে পারে যদি ভিন রাজ্যে আলু রপ্তানি ভালো হয়। ভিন রাজ্যে আলুটাকে রপ্তানি করতে হবে, সেটা সরকারকে অবশ্যই এগিয়ে আসতে হবে, তবেই আলুর দামটা তখন বাড়ার সম্ভাবনা থাকে যদি ভিন রাজ্যে আলুটা যায়। তবে হিমঘর থেকে আলু বের করার সময় সেপ্টেম্বর বা নভেম্বর মাসে ভালো দাম পাওয়ার সম্ভাবনা থাকে। এই যে আমরা হিমঘরে আলুটা রাখি, এতে কিন্তু সেপ্টেম্বর আর নভেম্বরের মধ্যে চেষ্টা করবেন আলুটাকে বিক্রি করে দেওয়ার, তাহলে কী হবে, তখন একটা দাম বাড়ার সম্ভাবনা থাকে। এবারে যে খরচ বৃদ্ধিটা একটু কিছু আমি তুলে ধরি। 2025 এবং 26 সালে মরশুমের হিমঘরের ভাড়া এবং বিদ্যুৎ খরচ কিছুটা বেড়েছে, তাই আলু রাখার আগে মোট খরচ, কেনা দাম প্লাস বস্তা প্লাস পরিবহন প্লাস হিমঘরের যে ভাড়া, সেটা হিসাব করা জরুরি। আমাদেরকেও হিসাব করতে হয় আর স্টোর মালিকদেরকেও করতে হয়। ফলন, এবারে ফলনটা তুলে ধরেছি, এবছর উৎপাদন ভালো হয়েছে। বাম্পার ফলন হলে অনেক সময় বাজারে যোগান বেশি থাকায় দাম আশানুরূপ বাড়ে না। লোক লাখ লোভ এবং লাভ লোকসানের কথাটা বলি। আনুমানিক একটা ধারণা তুলে ধরছি যে হিমঘরে আলু রেখে লাভ করতে গেলে আপনাকে নিচের বিষয় কিছু মাথায় রাখতে হবে, যেগুলো আমি একটু তুলে ধরছি।
ব্রেক ইভেন পয়েন্ট, যদি আপনার আলু কেনা ও স্টোর করা বাবদ মোট খরচ প্রতি বস্তায় 50 কেজি, অর্থাৎ একটি নির্দিষ্ট সীমা, অর্থাৎ 800 থেকে 900 টাকা ছাড়িয়ে যায়, তবে বাজারে আলুর পাইকারি দাম তার চেয়ে বেশি হতে পারে। 800 থেকে 900 টাকা মাঠে দাম হয়ে গেলে বিক্রি করে দেওয়া ভালো। সরকার ও রপ্তানি, পশ্চিমবঙ্গ সরকার যদি প্রতিবেশী রাজ্যগুলোতে উড়িষ্যা, ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশ আলু পাঠাতে সাহায্য করে, তবেই হিমঘরের আলুর ভালো দাম পাওয়ার সুযোগ থাকে। 2024 সালে আমরা দেখলাম বর্ডার ঘিরে দিয়েছিল, 2025 সালেও আলুর দাম সেইভাবে হলো না। আর সরকার যদি উড়িষ্যা, ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশ এবং বাইরে ভিন রাজ্যে আলুটা পাঠায়, সেক্ষেত্রে দামটা অনেকটা বাড়ার সম্ভাবনা থাকে। এবার আপনি যদি আলু রাখতে চান, কিছু আপনাকে পদক্ষেপ মেনে চলতে হবে। সব আলু একসাথে না রাখা, সব আলুটা একসাথে রাখবেন না। আপনার মোট ফলনের একটি অংশ এখনকার বাজার দরে বিক্রি করে দেন এবং বাকি অংশ আপনি হিমঘরে আলুটা রাখুন। ধরুন আপনার 5 গাড়ি হয়েছে, 5 গাড়ির আপনি 3 গাড়ি আলু বিক্রি করে দেন, 2 গাড়ি আপনি হিমঘরে রাখতে পারেন, সেটা ঝুঁকি নিয়ে। অবশ্যই আপনার ঝুঁকির ভারসাম্য বজায় থাকতে হবে। এবার বন্ডের দিকে আপনাকে নজর রাখতে হবে। বাজারে আলুর বন্ডের যে রসিদ, হিমঘরে রাখার যে রসিদগুলো, চাহিদা সেটার কেমন রয়েছে সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। বন্ডের দাম বাড়লে বুঝবেন ভবিষ্যতে দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। এবার আপনাকে ভালো জাতের আলুটা সবসময় লাগাতে হবে। জ্যোতি বা চন্দ্রমুখী, K22 আলুর মধ্যে যেটির চাহিদা আপনার এলাকায় বেশি, সেটি স্টোর বা করা বুদ্ধিমানের আপনার কাজ হবে। দেখুন, ভালো জাতের সুপার 6, কলম্বো, জ্যোতি, চন্দ্রমুখী, K22, যে আলুটার বেশি চাহিদা সেটাকে আপনাকে বেশি চাষ করতে হবে এবং সেটাকে হিমঘরে রাখতে হবে। এবারে সেটা অবশ্যই আপনার ঝুঁকিপূর্ণ, আপনার চিন্তাভাবনাকে কাজে লাগিয়ে আপনি আলুটা সংরক্ষণ করে রাখবেন। 2025 সালটা একটু তুলে ধরি। 2025 সালে আলু চাষিদের লোকসানের বা আশানুরূপ দাম না পাওয়ার পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ ছিল। মূলত রেকর্ড উৎপাদন এবং বাজার ব্যবস্থাপনার সমস্যার কারণে চাষিরা সংকটে পড়েছিলেন। প্রধান কিছু কিছু কারণ ছিল, সেগুলো একটু তুলে ধরছি যে বাম্পার ফলন এবং যোগানের আধিক্য। 2025 সালে পশ্চিমবঙ্গে আলুর ফলন গত কয়েক বছরের তুলনায় অনেক বেশি হয়েছিল, প্রায় 115 থেকে 140 লক্ষ মেট্রিক টন। অনুকূল আবহাওয়ার কারণে উৎপাদন এত বেশি হয়েছিল যে বাজারের চাহিদায় তুলনার যোগান অনেকটাই বেড়ে যায়। অর্থনীতি অনুযায়ী যোগান অতিরিক্ত বেড়ে গেলে দাম স্বাভাবিকভাবেই কমে যায়, সেটা আমরা সবাই জানি। এবারে গত বছরের চড়া দামের প্রভাব, 2024 সালে যে দামটা ছিল অনেক বেশি ছিল, কেজিতে প্রায় 40 থেকে 50 টাকা পর্যন্ত উঠেছিল। সেই লোভে 2025 সালে প্রচুর নতুন চাষি আলু চাষ করেন এবং পুরনো চাষিরাও চাষের এলাকা বাড়িয়ে দেন। ফলে বাজারে আলুর বন্যায়, মানে আলুতে এত বন্যা, যেমন বৃষ্টির যখন জল হয় তখন প্রচুর চারিদিকে সাদা আর সাদা বন্যা হয়ে যায়, সেরকম আলুতেও চারিদিকে শুধু আলু আর আলু। সেই জন্য দামটা কিন্তু অনেকটা তলানিতে ঠেকে গিয়েছিল। এবারে হিমঘরেও অতিরিক্ত মজুত, অর্থাৎ ওভারস্টকিং। 2025 সালে পশ্চিমবঙ্গের হিমঘরগুলোতে রেকর্ড পরিমাণ আলু প্রায় 70 থেকে 85 লক্ষ মেট্রিক টন মজুত করা হয়েছিল। এর মধ্যে আগের বছরের কিছু আলুও রয়ে গিয়েছিল। হিমঘরগুলো উপচে পড়ার কারণে ব্যবসায়ীরা নতুন আলু কিনতে অনাগ্রহী ছিলেন। এবার আগের যে আলুটা সেটা বলছি যে যখন আলু লোডিং হয় তখন কিন্তু অনেক স্টোরে আলু লাটিয়ে দেয় বাইরে, সেটা আমরা লক্ষ্য করেছি, গড়বেতাতে হয়েছিল কিছু কিছু জায়গায়। এবার সেগুলা কী হয়, অনেক ক্ষেত্রে স্টোর মালিক বিক্রি করে দেয়। এবারে যখন দাম না থাকে স্টোরে তখন কী করে, বাধ্য হয়ে চাষিরা মাঠে যেই দামই যাক তারা বিক্রি করে দিতে বাধ্য হয়। এবারে বাইরে যে রপ্তানি ও আন্তঃরাজ্য বাণিজ্য বাধা, পশ্চিমবঙ্গে আলুর একটি বড় অংশ উড়িষ্যা, ঝাড়খণ্ড বা অন্ধ্রপ্রদেশ, এগুলোতে আলু যায়। কিন্তু 2025 সালে শুরুতে বিভিন্ন কারণে অন্য রাজ্যে আলু পাঠানো ব্যাহত হয়েছিল। বাইরের চাহিদা কম থাকায় স্থানীয় বাজারে আলুর স্তূপ যে জমে যায় এবং দামও কিন্তু পড়ে যায়। আলুটা স্টক রয়ে যায়, দামটাও পড়ে যায় বাইরে যখন না যায়। চাষের খরচ বৃদ্ধি, প্রায় ধরুন বীজের চেয়ে আলুর আকাশ ছোঁয়া দাম, সার এবং কীটনাশকের খরচ বেড়ে প্রায় প্রতি বিঘা আলু চাষ খরচ করতে 35 থেকে 40 হাজার টাকা খরচা হয়, কিন্তু বাজারে আলু বিক্রি করে সেই খরচের টাকাটাও ওঠে না। অনেকের ক্ষেত্রে দেখা গেছে এক বস্তা আলুর উৎপাদন খরচ যেখানে 1000 টাকা, সেখানে বাজারে তা বিক্রি করতে হয়েছে 500 থেকে 550 টাকায়। এক নজর প্রধান একটা কারণ আমি তুলে ধরছি, এটা জাস্ট এক্সাম্পল, ঠিক আছে, উদাহরণ। অতিরিক্ত উৎপাদন, চাহিদার তুলনায় অনেক বেশি আলু বাজারে আসা, মজুত যে সংকট সেটা তুলে ধরছি। হিমঘরে জায়গা না থাকায় দ্রুত বিক্রির চাপ, রপ্তানি হ্রাস, ভিন রাজ্যে আলু কম যাওয়ায় স্থানীয় বাজারে দাম কমে যাওয়া, এবার বেশি পুঁজি, চড়া দামে বীজ ও সার কেনার ফলে উৎপাদন খরচ বেড়ে যাওয়া। কিছু কিছু জাস্ট এগুলো আমি তুলে ধরলাম। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এবারে আরেকটা জিনিস তুলে ধরছি যে বর্তমানে আলু চাষিদের এই সংকটের পেছনে মূলত চাহিদার তুলনায় অতিরিক্ত সরবরাহ এবং বাজার ব্যবস্থাপনার কিছু বড় ত্রুটি দায়ী। 2026 সালের বর্তমান বাজার পরিস্থিতি বিশ্লেষণ করলে কয়েকটি প্রধান কারণ আমাদের সামনে চলে আসে, যে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত উৎপাদন। গত মৌসুমে আলুর দাম ভালো পাওয়ায় 2025-26 মৌসুমে কৃষকরা ব্যাপক হারে আলু চাষ করেছেন। সরকারি হিসাবে অনুযায়ী দেশে আলুর চাহিদা যেখানে প্রায় 90 লক্ষ মেট্রিক টন, সেখানে উৎপাদন হয়েছে 1 কোটি 20 লক্ষ টনেরও বেশি। এই অতিরিক্ত প্রায় 30 থেকে 40 লক্ষ টন আলু বাজারের ওপর বড় চাপ তৈরি করে ফেলেছে। এবারে হিমঘরে পুরনো আলুর মজুত। নতুন আলু বাজারে আসার সময় অনেক হিমঘরে গত বছরে বিপুল পরিমাণে পুরনো আলু রয়ে গেছে। হিমঘর মালিকরা এবং বড় ব্যবসায়ীরা পুরনো আলু ছাড়তে দেরি করায় বাজারে আলুর সরবরাহ অনেক বেড়ে গেছে, ফলে নতুন আলুর দামও পড়ে যায়। এবারে কী হয়, বড় বড় যারা চাকরিজীবী বলুন, একটু মধ্যবিত্ত বা আমরা যেটা বলে রাখি যে বড়লোক যেটা বলি কথা বাংলায়, তারা কিন্তু আলু যখন বাজারে কিনে তখন 40 থেকে 50 টাকা কেজিতে তারা আলু কিনছেন, কিন্তু কৃষক মাঠ পর্যায়ে পাচ্ছেন মাত্র 10 থেকে 12 টাকা, আর এখনের দাম প্রায় 5 থেকে 6 টাকা। এই বিশাল ব্যবধানের কারণ হলো মাঝখানের দালাল ও ফড়িয়ারা। তারা কৃষকদের কাছ থেকে নামমাত্র মূল্য আলু কিনে নিয়ে গুদামজাত করে এবং পরে বেশি দামে খুচরা বাজারে বিক্রি করে। এটা আমরা সবাই জানি। ফলে ভোক্তা বেশি দাম দিলেও কৃষকের পকেটে সে টাকা কিন্তু পৌঁছয় না। এবারে হিমঘরের ভাড়ার যে বৃদ্ধিটা বাড়ছে, 2026 সালে বিদ্যুৎ বিল এবং অন্যান্য খরচ বাড়ার অজুহাতে হিমাগার মালিকরা ভাড়ার হার বাড়িয়ে দিয়েছেন। অনেক ক্ষেত্রে আলুর বাজার মূল্যর চেয়ে হিমাগারের ভাড়াই বেশি হয়ে যাচ্ছে, যা চাষিদের জন্য মরার উপর খাড়ার ঘা হিসেবে দেখা গিয়েছে। রপ্তানি ও প্রক্রিয়াজাতকরণে সীমাবদ্ধতা। বাংলাদেশে উৎপাদিত আলুর একটা বড় অংশ শিল্পে ব্যবহার, যেমন চিপস বা ফ্রেঞ্চ ফ্রাই, উপযোগী নয়। এছাড়া আন্তর্জাতিক বাজারে যে আলু রপ্তানির সুযোগ সীমিত হওয়ার উদ্বৃত্ত আলু দেশেই নষ্ট হচ্ছে বা সস্তায় বিক্রি করতে হচ্ছে। কেন দাম বাড়ছে না, এক নজরে একটু আমি তুলে ধরি। চাহিদা বনাম যোগান। চাহিদার চেয়ে যোগান অনেক বেশি। পুরনো আলু হিমাগারে থাকা পুরনো আলুর কারণে নতুন আলুর চাহিদা কম। উৎপাদন খরচ, যে খরচটা হয়, সার, বীজ এবং শ্রমিকের মজুরি বাড়লেও আলু বিক্রির সময় সেই অনুপাতে দাম পাচ্ছে না আলুর।
ব্যাপারটা হচ্ছে সিন্ডিকেট, বড় ব্যবসায়ী ও সিন্ডিকেটের নিয়ন্ত্রণ। অনেক এলাকায় কী হয়, কৃষক আলু বিক্রি করে হিমাগারের ভাড়ায় পরিশোধ করতে পারছে না, ফলে তারা হিমঘর থেকে আলুটা তুলছে না। চাষিদের এই লোকসান ঠেকাতে আমরা আপনার মতে সরকারের কোনো পদক্ষেপটি সবচেয়ে আগে নেওয়া উচিত? যেমন রপ্তানি বাড়ানো নাকি সরকারি কৃষকের কাছ থেকে আলু কেনা? কোনটা আপনাদের ভালো মনে হয়, যে রপ্তানিটা বাড়াবে না কি সরকার হচ্ছে কৃষকের কাছ থেকে আলুটা কিনবে? অবশ্যই কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সেটা আমি তুলে ধরেছিলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সন্ধ্যে লাইভে আসছি। আজকে 28শে, কালকে গিয়েছিল 28শে জানুয়ারি, আজকে 29শে জানুয়ারি। সবাইকে আবার গুড মর্নিং। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আলুর দাম হলে স্থিতিশীল থাকবে, নাহলে।